আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ কারের পক্ষ থেকে সকলকেই স্বাগতম। আজকে আমি তিনটি হায়েস্ট গাড়ি দেখাবো, জিএল দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার পনেরো মডেল, দুই হাজার বারোর মডেল। আমি প্রথমে দুই হাজার ষোলোর মডেল গাড়ি দিয়ে শুরু করি, তো আপনারা আমাদের ভিডিওর সাথেই থাকুন। আপনার এই দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, হাফ সিলিং গাড়ি। আপনার হেডলাইট যদি বলি আমি হেডলাইটের কথা, একেবারে অরিজিনাল গাড়ির সাথের হেডলাইট, ফক লাইট অরিজিনাল রয়েছে। আপনার বিশ সিরিয়ালের একটি গাড়ি, বিগু বাম্পার লাগানো রয়েছে, রয়েছে সামনের গ্লাসটা একেবারে অরিজিনাল, কোনো ধরনের কোনো ফাটা ঠাটা নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। তো আমি যদি সামনের ডাইন সাইডের চাক্কাটা দেখাই, মাশাআল্লাহ কত সুন্দর দেখেন, একেবারে চারটা চাক্কাই কিন্তু একেবারে নতুন। ভিতরটা যদি দেখাই, হ্যাঁ দেখেন ড্যাশবোর্ড থেকে শুরু করে এসি, অ্যান্ড্রয়েড মনিটর সমস্ত কিছু সুপার কন্ডিশন আছে, একেবারে ফ্রেশ। দেখেন ওয়াও কত সুন্দর। এই দেখেন অরিজিনাল কালার, যারা অরিজিনাল কালারের জিএল গাড়ি খুঁজছেন দুই হাজার পনেরো ষোলোর আমাদের কাছে আছে। পিছন সাইডটা যদি আমি দেখাই, এই দেখেন পিছনে ব্যাকলাইটটা আছে অরিজিনাল গাড়ির সাথে একেবারেই, হ্যাঁ বিশ সিরিয়ালের একটি গাড়ি। আপনার ডাইন সাইডের ব্যাকলাইটটা অরিজিনাল। পিছনের গ্লাসটা যদি দেখাই, এই যে এই দেখেন অরিজিনাল toyota, একদম গাড়ির সাথের অরিজিনাল গ্লাস পিছনের, সিএনজিতে কনভার্ট করা একশো তিরিশ লিটার দিয়ে। তো গাড়িটি যারা সংগ্রহ করতে চান তাদের জন্য একটা আস্কিন প্রাইস আমি বলে দিচ্ছি, ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা গাড়ির আস্কিন প্রাইস। এসে দেখে টাইল দিয়ে দামাদামি করতে পারবেন, সে অপশন আছে। বিসমিল্লাহ কারে শুধু জিএল গাড়ি না, আপনারা তো জানেন যারা ভিডিও দেখেন বিসমিল্লাহ কারের, তারা জিএল সুপার জিএল যে যে সময় যেটা পাই সেটা আমরা উঠাই। তো আমাদের কাছে এখনও এখানে তিনটা জিএল আছে, আরও আছে দুইটা সুপার জিএল, দশের সুপার জিএল আছে, উনিশের সুপার জিএল আছে। হ্যাঁ, এছাড়াও আমাদের কেনা বায়না দেওয়া যেটাকে বলে সেটাও আছে সুপার জিএল। আপনারা স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। তো আমি আবারও যদি ঠিকানাটা বলে দিই তাহলে বুঝতে হবে, চিনতে সহজ হবে। কল্যাণপুর বাস স্ট্যান্ড থেকে একটু সামনেই সোহরাব তেলের পাম্প, তার পিছনেই নাভানাগুলি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনেই অবস্থিত। তো আমরা পিছনে যে দেখালাম দুই হাজার ষোলোর মডেল, এরপরে আমি দেখাবো দুই হাজার পনেরো মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, একেবারেই ফুল ফ্রেশ, যা এখনও জায়গায় জায়গায় অরিজিনাল আছে, হালকা পাতলা টাচা পুষি রিক্সার ঘষা মাজা। আমি যদি হেডলাইট থেকে শুরু করি তাহলে বুঝতে পারবেন, ডাইন পাশের হেডলাইট একেবারে অরিজিনাল গাড়ির সাথে, ফক লাইটটা আছে অরিজিনাল। হ্যাঁ, ছাপ্পান্ন সিরিয়ালের গাড়ি, বড় গ্রিলের, সামনের গ্লাসটা আছে অরিজিনাল, এই দেন অরিজিনাল এখনও হিটার প্রুফ লাগানো আছে। হ্যাঁ, কালার অরিজিনাল আছে, রিক্সার ঘষা মাজা যা আছে আমি বলে দিচ্ছি। হ্যাঁ, চাক্কাগুলো যদি আমি দেখাই, মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন ওয়াও কত সুন্দর। ভিতরটা যদি আমি দেখাই, ওয়াও দেখেন কত সুন্দর একটি সিট কাভার লাগানো আছে, আছে এসি, অ্যান্ড্রয়েড মনিটর, সমস্ত কিছু এভরিথিং সুপার কন্ডিশন। যারা ভিডিওগুলো দেখছেন, ভিডিওর মাধ্যমে অনেক সময় অনেক কিছু বোঝা যায় না, দেখা যায় না, তারা যদি দয়া করে আমাদের গাড়িগুলা দেখেন প্র্যাকটিক্যালি, তাহলে বুঝতে পারবেন যে কতটা ফ্রেশ আছে। আমি যদি পিছন সাইডটা দেখাই তাহলে বুঝতে পারবেন, পিছনে যে ব্যাকলাইটটা দেখছেন গাড়ির সাথে একেবারে অরিজিনাল। হুম, ছাপ্পান্ন সিরিয়ালের একটি গাড়ি রয়েছে, একটি স্টিল বাম্পার লাগানো, ডাইন সাইডের ব্যাকলাইটটা অরিজিনাল। হ্যাঁ, পিছনে গ্লাসটা কিন্তু আমি একেবারে এই যে দেখেন হাত দিয়ে আমি একেবারে toyota লেখা আমি এই যে দেখেন পিছনে গ্লাস অরিজিনাল। তো রয়েছে সিএনজিতে কনভার্ট করা একশো তিরিশ লিটার দিয়ে। আমি ব্যাগডালা খুলেই দেখাই, এই যে দেখেন, হ্যাঁ প্রতিটা ঝুড়ি, হ্যাঁ সিএনজিতে কনভার্ট করা, প্রতিটা ঝুড়ি আছে এখনও একেবারে অরিজিনাল, কোনো খোলা কাটা নাই, ঝুড়ি একেবারে ফ্রেশ। দুই হাজার toyota হাইস দুই হাজার পনেরো মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন। তো গাড়িটি আমরা আস্কিং প্রাইস দিচ্ছি বিশ লক্ষ টাকা। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, বা কার কোন গাড়িটা লাগবে আপনারা মতামত জানাবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। তো আমি এতক্ষণে যে আপনাদের তিনটা জিএল গাড়ি দেখাইলাম, শুধু জিএল গাড়ি না, আমাদের কাছে জিএল সুপার জিএল মিলানো অনেক ইউজ পরিমাণ কালেকশন আছে হাইজের। তো এছাড়াও আমাদের কাছে রয়েছে প্রাইভেট কার, প্রত্যেকটা গাড়ি পেয়ে যাবেন বিসমিল্লাহ অটো কারে। তো আমাদের ঠিকানা আমি আবারও বলে দিচ্ছি, ঢাকা কল্যাণপুর বাস স্ট্যান্ড থেকে একটু সামনেই সোহরাব তেলের পাম্প, তার পিছনেই নাভানাগুলি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনেই অবস্থিত। প্রত্যেকটা গাড়ি অরিজিনাল কালার আছে, প্রত্যেকটা গাড়ি ফ্রেশ কন্ডিশন। যারা ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুঁজছেন তারা চলে আসুন বিসমিল্লাহ কারে।